ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই ত্রিদেব আমাদের জগতে শ্রেষ্ঠ এবং পূজিত পিতৃতুল্য। আমাদের ব্রহ্মাজি হলেন আমাদের সৃষ্টিকর্তা, আমার বিষ্ণু ভগবান হলেন আমার পালনকর্তা, আর আমাদের শিবজি হচ্ছে সংরক্ষণকর্তা বা সংহারকর্তা। শিবজির অনেক মানে তিনি আমাদের রক্ষা করেন সব কিছু থেকে। উনি দেবকে দেব মহাদেব, দেবের মধ্যে মহান বলে পরিচিত। যেমন আমাদের ত্রিদেব আছে, তেমনি আমাদের ত্রিদেবী আছে, যেমন মা লক্ষ্মী, মা সরস্বতী আর মা দুর্গা বা মা কালী। এই তিনটে রূপে আমরা ত্রিদেব ত্রিদেবী বলে জেনে এসেছি, আমাদের জগতে শ্রেষ্ঠ। যেহেতু আমাদের ব্রহ্মাজি উনি সৃষ্টিকর্তা, ওনার সাথ দেওয়ার জন্য আমাদের মা সরস্বতী মা উনিও সৃষ্টিকর্তী হিসেবে আমাদের জগতের কাছে পূজিত ও পরিগণিত, সবার কাছে পরিচিত আর সম্মানের সাথে সবাই পুজো করেন। আর আমাদের মা লক্ষ্মী মা আমাদের যেহেতু পালনকর্তা, আমাদের নারায়ণ ভগবানজি তার হচ্ছে মানে যেমনি উনি পালনকর্তা, তেমনি পালনকর্তী হিসাবে আমাদেরকে সবাইকে জীব জগৎকে রক্ষা করে এসেছেন যুগ যুগ থেকে। ভক্তের ডাকে সাড়া দিয়েছেন, অন্নদান বস্ত্রদান সব কিছুই উনি করেন। আর আমাদের মা দুর্গা বা মা কালী জগৎ জননী জগদ্ধাত্রী রূপে যেমনি আমাদের শিবজি সংহার করতে কর্তা, তেমনি সংহার কর্তী হিসাবে সবসময় সবাইকে রোগ থেকে বাধা বিপত্তি থেকে উনি রক্ষা করে আছেন। তো এই ছিল আমাদের ত্রিদেব ত্রিদেবীর কথা। এই ত্রিদেবদের ত্রিদেব ত্রিদেবীর মধ্যে আজকের আমি আলোচনা করব বন্ধুরা আমাদের শিবজি সম্পর্কে, শিবজি ভোলেনাথ শিবশঙ্কর সম্বন্ধে। উনি দেবকী দেব মহাদেব, উনি মহল ভোলেনাথ শিবশঙ্কর, উনি ভোলে ভান্ডারী। অল্পতেই উনি সন্তুষ্ট, তাই ওনাকে সবাই ভোলে ভান্ডারী বলে ডাকে। চারো ধামে উনি চার ধামে নাম চারো ধামে উনি পূজিত হয়ে আছেন বিভিন্ন রকম রূপে। কেদারনাথ, বদ্রীনাথ, এরকম চারটে ধাম আছে আমাদের। সেই চারটে ধামে হচ্ছে উনি পূজিত হয়ে থাকেন, সর্ব জায়গায় উনি বিরাজমান থাকেন। আমাদের দেব দেবী একটাই, কিন্তু আমরা বিভিন্ন নামে পরিচিত করে রাখি, বিভিন্নভাবে আমরা পুজো পূজিত করে পূজা করি। তাই সেই ভোলেনাথ শিবশঙ্করের সম্বন্ধে আমার মনের ভালোবাসা, আমার শ্রদ্ধাঞ্জলি, আমার সমর্পণ আজকের আমি সে প্রকাশিত করব সবার কাছে। যদি ভালো লাগে অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর শিবজির প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছি সেটাকে সমর্থন করবেন।
ভোলেনাথ শিবজি, তুমি জগতের পিতা, তুমি তো মহান। তোমার ভালোবাসা, তোমার আশীর্বাদে বেঁচে আছে এই জীবন প্রাণ। শিবজি, তুমি জগতের স্বামী, তাই তো তুমি যে আমাদের সবার অন্তর্যামী। শিবজি পিতা মাতা, তুমি আমার সব, তোমার চরণে সর্বদা আমি রয়েছি, আমার মন প্রাণ জীবন সমর্পণ। শিবজি, বিল্লপত্রে তুমি সন্তুষ্ট হও ভগবান, তোমার আশীর্বাদ কৃপায় করুণায় পেয়েছি এই জীবন, মন প্রাণ সুখ শান্তি। দয়া করেছ ভগবান, ঈশ্বর তুমি মহান। শিব ভোলেনাথ, তুমি মহাকাল রূপে পরিচিত। কালেশ্বর মহাকালেশ্বর রূপে কালকে তুমি ধ্বংস করে জীবনদান সৃষ্ট করেছ। শিবজি, তুমি নীলকণ্ঠ, জগতের বীজ ধারণ করে তুমি নীলকণ্ঠ। নীলকণ্ঠ রূপে পূজা করলে সবার জীবনে সমস্ত বিষহ বিষ বিষময় জীবন থেকে মুক্ত পায় সব ভক্তজন। শিবজি, তুমি ত্রিলোচন, তুমি জগতের স্বামী ত্রিলোচন রূপে জগৎ সবসময় বিরাজমান থাকো। ত্রিলোচন দৃষ্টিতে তুমি সবার রক্ষা করো। কখনো তুমি রুদ্র মূর্তি ধরো, তুমি ভগবান, কিন্তু সৃষ্টিকে রক্ষা করার জন্যই সবাইকে রুদ্ররূপ থাকতে হয়, সেটা তুমি প্রমাণ করেছো চিরকাল। শিবজি, তুমি পশুপতি, পশুদের রক্ষা করেছিলেন, তুমি জগতের আধিপতি। তোমায় বিভিন্ন রকম দেব বিভিন্ন নামে ডাকে, ভালোবেসে সবাইকে তুমি রক্ষা করো সব সময় তরে। দেবকী দেব মহাদেব, কাশী তীর্থে তুমি আছো কাশী বিশ্বনাথ। হে নাথ, হে স্বামী, হে করুণা সিন্ধু, হে পিতা মাতা, তুমি থাকবে আমার চিরকাল। হে অস হে সন্তোষ, হে ভাঙড় ভোলা ভোলানাথ, বুড়া শিব তুমি নামে ত্রিভুবনে খ্যাত। হর হর বোম বোম বলে ডাকি আমি চিরকাল, আমার প্রতি তুষ্ট হয়ে থাকো, আশীর্বাদের ছত্রছায়া রাখো। হে ভোলেনাথ, তুমি তো চিরকাল ভালোবাসায় ধরে রেখেছ আমাদের ভক্তগণের জীবন প্রাণ, তাই তো সবাই তোমায় ডাকে নকুলেশ্বর ভগবান।
তুমি তো বজরংবলী রূপে জগতে খ্যাত, সবাইকে সমস্ত বাধা বিপত্তি থেকে রক্ষা করে থাকো। হে শিবজি, তুমি তারকেশ্বরে তারকেশ্বরে তারকেশ্বর নামে খ্যাত, বৈদ্যনাথে বৈদ্যনাথ নামে খ্যাত। সবার ব্যাধি সবার রোগ বিনাশ করে থাকো। ভৈরব রূপে তুমি শ্মশানে বিরাজ করো, বটুক শঙ্কর রূপে বাচ্চা মূর্তি ধরো, বিশ্বরূপ রূপে তুমি থাকো স্বর্গলোকে, শঙ্কর রূপে থাকো তুমি উদ্যান উপরে। উড়িষ্যাতে তুমি আছো বালেশ্বর নামে, হস্তিনাপুরে তুমি আছো যজ্ঞেশ্বর নামে। দীনেশ্বর ভগবান তুমি শিব ভগবান ব্যাঘ্রচর্ম পরিধান করে আছো তুমি বিদ্যমান। নন্দীর উপরে সবার করে সবারই করে যাও তুমি সবার ঘরে ঘরে, ভক্তজনের সর্ব দুঃখ কষ্ট তুমি দূর করার তরে। গায়ে তুমি মাখো চিতাভস্ম, থাকো তুমি সাদিকি বেশে, শ্মশানেই তোমার ঘর সবাই জানে, সবার সঙ্গে থাকো তুমি ভালোবেসে। শিবজি তুমি যে উমাপতি, জগদীশ্বরী মায়ের তোমায় ভালোবেসে তোমার গলায় মালা দিয়েছিলেন সতী। তুমি সবার মনের বাঞ্ছা পূর্ণ করো ওগো ভগবান, পিতা মাতা সব কিছু তুমি, তুমি ছাড়া আর কি আছে বলো এ জীবন, এ জীবনে মন প্রাণে কিছুই তো নেই, সর্বহারা আমরা যে ভগবান। তুমি গিরীশ্বর রূপে থাকো, তুমি রক্ষা করো দিকপালগণে। ব্যোমকেশ্বর রূপে দশ দিকে থাকো তুমি বিরাজন বিরাজ করেন। দীনবন্ধু রূপে সবার তুমি বন্ধু, ত্রিলোচন রূপে তুমি সবারই সবারই কাছের বন্ধু। তুমি তো পঞ্চানন, পঞ্চানন পঞ্চমুখে তোমার তুমি বিদ্যমান।
বৈদ্যনাথে তুমি বা বদরিতে তুমি আছো কেদারনাথ নামে, দক্ষিণ ভারতে তুমি আছো বৈদ্যনাথ নামে। ভাঙড় ভরা বুড়া শিব তুমি নাম ধরো, শতরূপে শত নামে সহস্র রূপে তুমি বিরাজ করো। হে পিতা, হে ভোলেনাথ, হে ভদ্রেশ্বর, তোমার পুজোয় আশীর্বাদে চাঁদ সদাগর তোমায় পূজা করে চাঁদ সদাগর। তুমি যে ব্যোমকেশ্বর, ধন্বন্তরী রূপে সবার তুমি রোগ নাশ করে করো গো উমেশ্বর। আশুতোষ প্রতিশোধ পতি পরিতোষ সবই যে তোমার নাম, জগতের কাছে জগৎশ্রেষ্ঠ দেব তুমি মহান। বিরূপাক্ষ বলে ডাকে বিভীষণ, শম্ভুনাথ বলে ডাকে এ মহেশ্বর বলে ডাকে দশানন, শম্ভুনাথ বলে ডাকে ব্যাসদেব। সবার মনোবাঞ্ছা পূর্ণ করে তাই তো সবাই ডাকে সুখদেব। অনাদির গতি তুমি, অনাদির আদি, বিজয়া তাই তো তোমায় বলে অনাদির পতি। তাল বেতাল নামে আছে দুই সহচর, সবার বাধা বিঘ্ন করো হে যজ্ঞেশ্বর। প্রহ্লাদে রাখিলে তোমার নাম নিখিল তারণ, চিতাভস্ম মেখে তুমি বিভূতি সুধন। মাথায় তুমি গঙ্গা ধারণ করেছিলে, গঙ্গা দেবীর স্রোত তুমি আটকেছিলে, জগৎ রক্ষা করেছিলে, তাই তো তুমি গঙ্গাপতি নামে খ্যাত হয়েছ চরাচরে। দেবগণ নাম দিয়েছিল যে দেব ত্রিপুরারি, ভাগীরথ নাম দিয়েছিলেন দেব শূলপাণি, জলেশ্বর নাম রাখে দেবতা বরুণ, রাজরাজেশ্বর নাম রাখে রুদ্রগণ, নন্দীশ্বর নাম দিল দেবকৃপা সন্ধু, নন্দী তোমায় ডাকে দেব দীনবন্ধু।
হে জগদীশ্বর, হে স্বামী, হে ভোলেনাথ, চিরকাল তোমার চরণে থাকে আমার যেন নত শির আর মন প্রাণ। তোমার আশীর্বাদে চিরকাল থাকি আমি আমার জীবনে, আমার পরিবারকে সদা রক্ষা করো। হে জগদীশ্বর জগৎ স্বামী ভোলেনাথ তুমি, হে ভোলেনাথ, হে পিনাকিনাথ, হে শশীশেখর, তোমার পুজো করি আমি ভালোবেসে। শঙ্কর, হে ভোলে শঙ্কর, কীর্তিবাস মহামৃত্যুঞ্জয় রুদ্রদেব, তুমি যে ভগবান, মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনো, সবাইকে প্রাণ দাও। হে জগদীশ্বর, তুমি শ্রেষ্ঠ মহান। মার্কণ্ড ঋষিকে তুমি আয়ু দান করলে, জগতের বুকে প্রাণ দান দিলে। মহামৃত্যুঞ্জয় ভগবান, কাল রূপে কালকে তুমি হরণ করো, সবার অকাল মৃত্যু হাত থেকে তুমি রক্ষা করো। হে ঈশ্বর, তোমার প্রতি আমার ভালোবাসা সদাই আমি নিবেদন করি। যত বলি, যত স্মরণ করি, তবু তবু মন ভরে না, মন শান্তি হয় না। তোমার চরণে থাকে চিরকাল যেন মতি। হে ঈশ্বর, হে পরমেশ্বর, হে শিবজি, তুমি পিতা মাতা, জ্ঞান দাতা, তুমি সব কিছুতেই। জীবনের শুরুতে, জীবনের শেষ, সর্বদা যেন থাকে তোমার আশীর্বাদে আমার সুমতি আর বুদ্ধি আর ভালোবাসার প্রতি শ্রদ্ধা নিবেশ। হে শিবজি, হে দেবসুন্দর, হে ঈশ্বর, তোমার চরণে আমার কোটি কোটি প্রণাম। মন প্রাণ উজাড় করে দিই তোমার চরণে, ভালোবেসে দিলাম অনেক সম্মান। মনের গভীরে ভালোবাসা থেকে তোমায় দিলাম শিবজি আমার মনের গভীরে ভালোবাসার শ্রদ্ধাঞ্জলি।
K four P M.
তুমি আমার পূজা গ্রহণ করো, আমার অঞ্জলি গ্রহণ করো। হে ভোলেনাথ শিবজি তুমি।